ঠিক যেমনটা কথা ছিল তেমনটাই হলো। বিজিত যে বিয়ের মণ্ডপে এলো, ব্যাস শুরু হয়ে গেল বিজিতকে নিয়ে টানাটানি। একদিকে পরশুরাম ও তার টিম, আর একদিকে তটিনী ও তার দলবলের লোকেরা। তারা এলো, এসে তটিনী এবং বাড়ির প্রত্যেকের সামনে বলল, পরশুরাম সামনেই বলে দিল যে তারা নাকি পুলিশ ফোর্স থেকে এসেছে এবং তারা বিজিতকে অ্যারেস্ট করবে। এটা তো নয়, এটা তো সত্যি নয়, সেটা পরশুরাম জানে। কিন্তু পরশুরাম সকলের সামনে কিছু বলতেও পারছে না, কারণ নিজের পরিচয় সে সকলের সামনে নিয়ে আসতে পারবে না। পরশুরাম ভাবলো এ তো খেলা উল্টে যাচ্ছে, কি করব আমি এখন? ওইদিকে বিজিত এমন কি করে, কিসের সাথে যুক্ত যাতে তটিনী তাকে নিয়ে দিল্লি চলে যাওয়ার কথা বলছিল? হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে বিজিতের কোন কাণ্ড কারখানার জন্য তটিনী ঠিক এটা করতে চাইছে, আর তটিনী কি করতে চাইছে, কেন? তটিনী যখন বিজিতকে নিয়ে গাড়ির মধ্যে ঢোকাল তখন বলে দিল, তুমি একদম পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, তোমার খেলা শেষ, তোমাকে আমরা বাজেয়াপ্ত করে ফেলেছি। হ্যাঁ, পরশুরামের আগেই তটিনীর টিমের লোকেরা যেয়ে কিন্তু বিজিতকে ধরে ফেলল। বিজিতের পালানোর কোনো জায়গাই ছিল না, কারণ বিজিতের টিমের লোকেদেরকে পরশুরাম আগেই শেষ করে ফেলেছিল। আর এখন বিজিতকে নিয়ে গেল তটিনীর লোকেরা পুলিশ অফিসার বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, পরশুরাম কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সমস্তটা? সে কি কিছুই করবে না? তার স্ত্রী তটিনী কতটা মিস্টিরিয়াস, কি করতে চাইছে, কি ভাবছে, কোনো কিছুই কিন্তু পরশুরাম জানে না, গুণাক্ষরেও জানে না। কিন্তু সে একটা জিনিস জানে যে ও বিজিতকে এখান থেকে বাজেয়াপ্ত করতে চায়, এটা সে জানে। কিন্তু কেন, কারণটা কি? হ্যাঁ বন্ধুরা, কারণটা কি সেটা আমিও জানতে চাই, তাই বলবো কমেন্ট করে জানান আপনারা যদি জানেন এই কারণটা। আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পরশুরাম আজকের নায়ক সিরিয়ালটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পরশুরাম দেখতে থাকুন। অনেক ধন্যবাদ।